বড় আপা, জানেন আজকে আমার বিয়ে। হ্যাঁ জানি, এ নিয়ে চারবার বলেছিস, আর কয়বার বলবি বল? এক কাজ কর, রাস্তায় ওপাশ থেকে একটা মাইক ভাড়া করে পুরো এলাকায় মাইকিং করে জানিয়ে দে আজকে তোর বিয়ে। কুকিলা বলে, আপা এই কাজটা করলে কিন্তু খারাপ হয় না, তবে নিজের মুখে নিজের বিয়ের কথা মাইকিং করা যাই বলেন। আর একটা মাইক ভাড়া করতে কয় টাকা লাগবে আমি সেসব জানি না, আপনি জানেন? রুবির রাগ উঠে যায়, ইচ্ছে করছে কুকিলার গালে থাপ্পড় বসিয়ে দিতে। বিয়ে নিয়ে নাচ শুরু করেছে, ঘরে সবাইকে যেয়ে বলছে আজকে ওর বিয়ে। রুবির ঘরে এসে এই নিয়ে চারবার বলেছে। ভোর থেকে ভোর ঘুম থেকে ডেকে তুলেছে। রুবি গত রাতে এ বাড়িতে এসেছে, অবশ্যই এখানে আসবার একটা কারণ আছে। শওকতের সাথে ঝগড়া করে এসেছে। কই এখানে এসে একটু শান্তিতে থাকবে, কিন্তু কুকিলা নামের এই মেয়েটার জন্য কিছুই করতে পারছে না। একটু পর পর এসে যন্ত্রণা দিচ্ছে। রুবি কিছু বলতেও পারছে না আজকে মেয়েটার বিয়ে। কঠিন কথা বলে শুভ দিনে মন খারাপ করে দিতে ইচ্ছে করছে না। কুকিলার বয়স যখন তেরো বছর তখন এই বাড়িতে কাজ করে। রুবির বাবাই কুকিলার বিয়ে ঠিক করেছে। ছেলে একটা মুদি দোকান আছে, সাথে এক চারটা রিক্সা ভাড়া দেয়। এসব কথা কুকিলা থেকেই রুবি শুনেছে। রুবি এবার দরজা আটকে দেয়, কুকিলা যেন আর এসে বিরক্ত করতে পারে না পারে। কুকিলা খালাম্মার পাশে গুড়গুড় করে। কাজ করতে গেলে খালাম্মা বলে, কুকিলা আজকে তোর বিয়ের দিন, কোনো কাজ করতে হবে না। খালাম্মার মুখে বিয়ের কথা শুনে কুকিলা লজ্জা পায়। আসমা বেগম বলে, এত লজ্জা পাইলে হবে কুকিলা, তুই না সাহসী মেয়ে। কুকিলা এক দৌড়ে রান্নাঘর থেকে বের হয়ে খালুর কাছে যায়। খালুজান বারান্দায় বসে শেভ করছে। কুকিলা চুপচাপ তার পাশে দাঁড়ায়। কিছু বলবি কুকিলা? তেমন কিছু না খালু, আপনারে দেখছি। আমারে দেখবার কি আছে, আপনি যখন শেভ করতে বসেন তখন তো আপনাকে চমৎকার লাগে। শেভ করতে বসা আমাকে চমৎকার লাগে কেন সে বলতে পারি না, তবে আমার কাছে চমৎকার লাগে। কুকিলা খালুজান পাশ থেকে চলে যায়, আবার এসে বলে, খালুজান গাড়ি কখন আসবে? কথাটা বলতে কুকিলা ভীষণ লজ্জা পায়। জমির উদ্দিন বলে, কিসের গাড়ি? কুকিলা মুখ চেপে বলে, বিয়ের গাড়ি। জমির উদ্দিন বলে, দুপুরের ভেতর ভেতরে চলে আসবে। আচ্ছা খালুজান ঠিক আছে। জমির উদ্দিন মেয়েটাকে দেখে বিয়ের কথা শুনে মেয়েটা কেমন প্রজাপতির মতো পুরো গড়ে উঠছে। কুকিলার বিয়ে ঠিক হবার পরে জমির উদ্দিনের সাথে বলে, খালুজান আমার একটা ইচ্ছে আছে। জহির উদ্দিন বলে, কি ইচ্ছে? কুকিলা বলে, খালুজান আমার ইচ্ছে একটা গাড়ি করে বউ হয়ে যাব, যেমন আপার বিয়ের সময় গাড়ি ছিল। জমির উদ্দিন হেসে বলে, ঠিক আছে, আমি একটা গাড়ি ব্যবস্থা করব। গাড়িতে চড়েই তোর জামাইকে নিয়ে তুই যাবি। কুকিলা মুখ টিপে তখন হাসে। দুপুর হয়ে যায়, তবে বাড়িতে কোনো গাড়ি আসে না। কুকিলার মনে রয়েছে বিয়ের গাড়ির দিকে, কখন ফুল দিয়ে সাজানো বিয়ে গাড়ি আসবে। কুকিলার বিয়ে সন্ধ্যায়, ছেলেপক্ষ থেকে দশজন আসবে, সন্ধ্যায় বিয়ে হবে, রাতের খাবার খেয়ে বউ নিয়ে তারা চলে যাবে। কুকিলা রুবি আপার দরজায় ধাক্কা দেয়। রুবি বলে, কি দরকার? কুকিলা বলে, আপা একটু জরুরি দরকার, দরজা খুলেন। রুবি দরজা খুলতে কুকিলা বিছানায় উপর বসে কাঁদতে থাকে। রুবি বলে, কি হয়েছে আবার তোর? কুকিলা কোনো কথা না বলে কেঁদে যায়। রুবি পাশে বসে বলে, দেখ কুকিলা, মন মেজাজ এমনিতে খারাপ, কি হয়েছে বল, কান্নাকাটি বাদ দে।
আপা, খালুজান তো বলেছিল আমাকে যখন ওদের বাসায় নিয়ে যাবে একটা ফুল দিয়ে সাজানো বিয়ের গাড়িতে নিয়ে যাবে। খালুজান গাড়ি ঠিক করেছে, তবে সেই গাড়ি আসেনি কেন? মাঝপথে নষ্ট হয়ে গেছে গাড়িটা। এইদিকে এখন কোনো গাড়ি খুঁজে পাই না আর। রুবি বলে, গাড়িতে যেতে হবে কেন? কান্নাকাটি করিস না তো এখন, যা আমার ঘর থেকে। কোকিলা চোখ মুছে বের হয়ে যায়। রুবি কিছু সময় চুপ করে চুপচাপ বসে থাকে, তারপর বাবার কাছে যায়। গাড়ি বিষয়টা জানতে চাইলে বাবা বলে, দেখ তো রুবি, আমি তো গাড়ি ঠিক করেছি, তবে সেই গাড়ি নষ্ট, যদি নষ্ট হয় আমি কি করব বল? এখন তো গাড়ি পাওয়া যাবে না হুট করে। রুবি বাবার থেকে সব শুনে নিজের ঘরে যায়। রুবি ঠিক করে শওকতকে একটা কল দেবে, কিন্তু শওকতের সাথে এখন ঝগড়া চলছে, কল দিতে ইচ্ছে করছে না। রুবির মনে হয় শওকতের সাথে এক জীবন চলে যাবে, তবে কোকিলা মেয়েটার বিয়ের এই দিন বারবার আসবে না। রুবি শওকতকে কল দেয়। হ্যালো রুবি, আমি জানতাম তুমি বেশি সময় রাগ করে থাকতে পারবে না। তুমি অধিকাংশ সময়ই ভুল জানো। একটা দরকারে তোমাকে কল দিছি, তাই বলে রাগ কমে যাবে এমনটা ভেবো না। কি দরকার বলো? আমি জানি আমার জন্য তোমার হৃদয়ের একটা কোমল জায়গা আছে। যত রাগ করো না কেন তুমি তো আমাকে ভালোবাসো, প্রচুর ভালোবাসা। শোনো, আমাদের বাসায় যে মেয়েটা কাজ করে কোকিলা, চিনো তো তুমি, তাই না? কোকিলা আজকে সন্ধ্যায় বিয়ে। ওর ইচ্ছে ছিল বউ হয়ে একটা ফুল দিয়ে সাজানো গাড়িতে যাবে। বাবা অবশ্যই গাড়ি ঠিক করেছিল, তবে একটা ঝামেলার কারণে সেই গাড়ি আসতে পারবে না। আমি চাই তুমি তোমার গাড়ি ফুল দিয়ে সাজিয়ে বিকেলে নিয়ে আসবে। আমার গাড়ি? হ্যাঁ, তোমার গাড়ি। কিছু সময় তোমার গাড়ি কেউ ব্যবহার করলে ক্ষয়ে যাবে না তো? রুবি, আমি তো সেসব বলি নাই। তুমি বলতে পারতে আমাদের গাড়িটা নিয়ে আসবে। এত মন ভুলানো কথা বলতে হবে না। শুনো, আমি ড্রাইভারকে এখনই গাড়ি নিয়ে পাঠিয়ে দিচ্ছি ফুল দিয়ে সাজাতে। কোকিলা গাড়িতে চড়ে জামাই নিয়ে শ্বশুর বাড়িতে যাবে। রুবির ইচ্ছে করছে শওকতকে বলবে তুমিও এসো না, তবে কি ভেবে কিছুই বলে না। শওকত যদি এসে রুবি তাহলে রাগ করে থাকবে না, ঠিক করে রাখে। কোকিলা মন খারাপ করে চুপচাপ এক কোনায় বসে থাকে। বিয়ের গাড়ি হবে না তাই একটু বেশি মন খারাপ। বিয়ে নিয়ে মেয়েটা যে উচ্ছ্বাস ছিল এখন সব শান্ত হয়ে আছে। রুবি ঠিক করে গাড়ির বিষয়ে কিছুই জানাবে না। যখন দেখবে ফুল দিয়ে সাজানো বিয়ের গাড়ি এসেছে তখন খুশি হয়ে শওকত গাড়ি নিয়ে সন্ধ্যায় চলে আসে। রুবি তখন কোকিলাকে সাজিয়ে দিচ্ছে। শওকত রুবিকে ডেকে বলে, গাড়ি নিয়ে এসেছি, একবার দেখে আসো। রুবি কোকিলাকে জানালা দিয়ে বিয়ের গাড়ি দেখায়। ফুল দিয়ে সাজানো একটা সাদা গাড়ি। কোকিলা মুচকি হাসে গাড়িটা দেখে। রুবি আপাকে জড়িয়ে ধরে, কিছুক্ষণ ফুপিয়ে কাঁদে। রুবি বলে, কাঁদতে হবে না, সাজ নষ্ট হয়ে যাবে, চুপচাপ একটু বসে থাক। কোকিলা বসে থাকে। কোকিলার ইচ্ছে পূরণ হয়, ফুল দিয়ে সাজানো বিয়ের গাড়িতে বরের সাথে যায়। কোকিলা যাবার পরে শওকত রুবির কাছে এসে বলে, চলো আমরা বাসায় যাই। রুবি বলে, রিক্সা ডেকে নিয়ে আসো, আমি বের হচ্ছি। শওকত গলির মুখে গিয়ে যেয়ে গেটের কাছে রিক্সা নিয়ে আসে। রুবি সব রাগ কমিয়ে শওকতের সাথে রিক্সায় বসে। শওকত রুবির হাত ধরে বলে, তুমি কি জানো তুমি অনেক ভালো একটা মানুষ? রুবি বলে, তুমি কি জানো তুমিও একটা ভালো মানুষ? শওকত বলে, আমি যে তোমার সাথে ঝগড়া করি তাই তো ছেড়ে চলে আসলে। রুবি বলে, যদি ঝগড়া না হতো এমন সুন্দর মুহূর্ত তৈরি হতো বলো? ভালোবাসার ঝগড়া দরকার, আরো গভীরভাবে প্রিয় মানুষকে অনুভব করা যায়। ভালোবাসা দিয়ে সবকিছু মিটিয়ে ফেলতে পারবে না? শওকত বলে, পারবো।
গল্পটির নাম বিয়ের গাড়ি, লিখেছেন মোস্তাকিম বিল্লাহ। আশা করি ছোট্ট এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel.